HP EliteBook 845 G8 Ryzen 5 Pro, 16 GB RAM, 512 SSD plus dedicated graphics কিন্তু পাচ্ছেন, 8 GB extra Iris graphics। Display কিন্তু এটা মারাত্মক। এটা কিন্তু আপনার touch screen, Evo certified processor কিন্তু এটা Core i5 11 generation, 16 GB RAM। এটা র্যামের বাস স্পিডটা হচ্ছে 4200 মেগা হার্টজ। HP সিরিজের G9।
G9।
এটা কিন্তু আপনার AMD Ryzen 5 Pro series হচ্ছে আপনার 5800 সিরিজ, 16 জিবি র্যাম। এটার মধ্যে কিন্তু আপনার এখনও ইন্টারন্যাশনাল গ্লোবাল ওয়ারেন্টি রয়েছে। HP যে ওয়ারেন্টিটা প্রোভাইড করতেছে, এটার মধ্যে কিন্তু আপনি অলমোস্ট 8 মাস সেই ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন। আর এটা ফার্স্ট ইউজার কিন্তু আপনি হবেন। এটার র্যামটাও কিন্তু আপনার অনেক আপগ্রেড, এসএসডি, র্যাম, রোম সব কিছু কিন্তু আপনি আপগ্রেড করতে পারবেন। এটার জেনারেশনটা হচ্ছে Core i5 13 generation, 16 GB RAM, 256 GB SSD। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
ভাইয়া, কি গুনতেছেন?
ভাইয়া, গিফট গুনতেছি।
কারণটা কি?
কেননা আমাদের Dream Technology বর্ষপূর্তি উপলক্ষে একটি ডিভাইস কিনলে হচ্ছে আপনি সাতটি গিফট পাচ্ছেন এবং যারা 40,000 টাকার উপর ডিভাইস পারচেস করবে, তাদের জন্য HP র অরিজিনাল হেডসেট গিফট থাকছে।
Gaming headset?
জি, গেমিং হেডসেট, RGB light সহ।
ওকে, সো আজকে laptop কিনলে কিন্তু সাথে সাতটা গিফট থাকবে Dream Technology তে, শুধুমাত্র বর্ষপূর্তি অফার উপলক্ষে।
জি।
আচ্ছা, অফারটা কতদিন চলবে ভাইয়া?
অফারটা পুরো অক্টোবর মাস জুড়েই চলবে এবং সাথে কিন্তু আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা, চলুন গিফটগুলো দেখে নিই, কি কি গিফট থাকতেছে আজকে তাহলে।
ফার্স্টে আমরা দিচ্ছি হচ্ছে আপনার কিবোর্ড, স্পিকার, ডুয়েল স্পিকার কিন্তু। তারপর দিচ্ছি হচ্ছে আপনার HP র মাউস, মাউস প্যাড, জেনুইন, একবার genuine charger, genuine power cable, bag, box এবং এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের শোরুম লোকেশনটা ফার্স্টে বলে দিচ্ছি। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা, মিরপুর 10। মিরপুর 10-এর আপনি যদি মেট্রো পিলার ফলো করেন, 253 নম্বরের পিলার ঠিক পূর্ব দিকে সেন্ট্রাল প্লাজা রয়েছে। সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় শপ নং C/2।
শুরু করবো আজকে laptop দেখানো। কি কি laptop রয়েছে আজকে ভাইয়া?
আজকে হচ্ছে আমাদের HP, Dell, Lenovo, Surface plus Japanese brand Toshiba এবং ফুজিসু রয়েছে আমাদের ডিভাইসগুলো।
আচ্ছা, চলুন দেখি তাহলে।
আজকে যেটা দিয়ে আমি শুরু করব, খুব রিজনেবল প্রাইসে 18,500 টাকায়। বর্তমানে 18,500 টাকায় অনেকে পেন্টিয়াম সিরিজ দিচ্ছে, বাট আমরা পেন্টিয়াম সিরিজ দিচ্ছি না। আমরা দিচ্ছি হচ্ছে কোর i3, তাও আবার জেনারেশনটা হচ্ছে আপনার turbo boost generation, Core i3 8 generation, 8 GB RAM, 256 GB SSD। ভাই, আগে ডিভাইসটা সামনে থেকে দেখাই, কি পরিমাণ ফ্রেশ একটি ডিভাইস। এবং এই ডিভাইসের মধ্যে হচ্ছে আপনি ব্যাটারি ব্যাকআপ খুবই দুর্দান্ত মানের একটি ব্যাকআপ পাবেন, অলমোস্ট 4 থেকে 4.5 ঘন্টা ব্যাকআপ পাবেন। এবং এই ডিভাইসটি আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 18,000 টাকায়।
18,000?
জি, এবং এই 18,500 টাকা দামের, সরি, 18,500 টাকা, এই 18,500 টাকা দামের ডিভাইসের সাথে কিন্তু আপনি keyboard, speaker, mouse, mouse pad, original charger, power cable এবং ব্যাগ পাচ্ছেন প্রত্যেকটা ডিভাইসের সাথে। তারপরে যেই আমি আরেকটি যে ডিভাইসটি দেখাবো hp র মধ্যে হচ্ছে কম বাজেটের মধ্যে, 20-এর মধ্যে যারা hp র একটি ডিভাইস খুঁজছেন তারা হচ্ছে Dream Technology তে আসতে পারেন। এই যে এটি হচ্ছে আপনার HP EliteBook series 8820 G2, Core i5 fifth generation, 8 GB RAM, 256 GB SSD, খুবই লাইট ওয়েট একটি ডিভাইস। ব্যাটারি ব্যাকআপও খুব ভালো পাবেন, ব্যাকলিট কিবোর্ড, FHD display সব কিছু অ্যাভেলেবল আছে। এই ডিভাইসটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকা।
জি, তারপরে হচ্ছে আপনাদের আরও একটি ডিভাইস দেখাবো, যারা হচ্ছে কম বাজেটের মধ্যে একটু হালকা টুকটাক ভারী কাজ করার জন্য একটি ডিভাইস খুঁজছেন বাট পাচ্ছেন না কম দামের মধ্যে, তাদের জন্য এই ডিভাইসটা আমরা আবারও নিয়ে এসেছি। এটি হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7440। এটি Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD। এটার মধ্যে কিন্তু আপনি র্যাম রোম দুইটাই আপগ্রেড করতে পারবেন, FHD display, backlit keyboard, সব ফ্যাসিলিটিস কিন্তু এটার মধ্যে আপনার অ্যাভেলেবল আছে। এবং যারা হচ্ছে অফিসের জন্য নিতে চাচ্ছেন, পোর্টগুলো বেশি লাগবে, তাদের জন্য কিন্তু এই পাশে কিন্তু আপনার রয়েছে টেবিল পোর্ট, এগুলোকে কিন্তু আপনার টেবিল পোর্ট বলে। আর এই ডিভাইসটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 22,500 টাকায়।
22,500।
জি, তারপরে যারা হচ্ছে আপনার 8 জেনারেশনের মধ্যে কম বাজেটের মধ্যে ডিভাইস খুঁজছেন, লাইক হচ্ছে আপনার ভারী কাজ করবেন, সব ধরনের কাজ যেন একটি ডিভাইস দিয়ে করা যায়, তাদের জন্য জাপানিজ ব্র্যান্ডের এই laptop টি। আউটলুক দিক থেকে দেখতে গেলে মানে 100-র মধ্যে 100।
আচ্ছা, ফুজিসো।
জি, ফুজিসু ব্র্যান্ডের আপনার সি পার্ট এবং টপ পার্টটা টোটালি ব্ল্যাক পাবেন এবং ভিতরে যে পার্টটা আছে সেটা হচ্ছে আপনার লাইট সিলভার। আর এটার প্রসেসরটা হচ্ছে Core i5 8 generation, RAM ROM কিন্তু দুইটাই আপগ্রেড করতে পারবেন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই ডিভাইসটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 24,500 টাকায়।
24,500।
জি, 24,500 টাকায় আমরা এই ডিভাইসটি দিচ্ছি।
ওকে
এবং প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু আগে বলে দিয়েছি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ওকে,
তারপরে আর কোন ডিভাইস দেখানো যায় আপনার কম বাজেটের মধ্যে, যারা ন্যানো বেজেলের একটি ডিসপ্লে খুঁজছেন তাদের জন্য এই ডিভাইসটি বলবো বেস্ট অ্যান্ড বেস্ট। এটি হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউড সিরিজের 5300 ন্যানো বেজেলের display, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। Battery ব্যাকআপটা কিন্তু খুবই ভালো পাবেন। ডিসপ্লে ছোটো হয় কিন্তু এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনি অলমোস্ট 4 থেকে 4.5 ঘন্টা পাবেন এবং এটি আপনার লাইট ওয়েট হয়, যে কোনো জায়গায় এটি আপনি নিতে পারবেন এবং টার্বো বুস্ট প্রসেসর হয় কিন্তু A to Z সব ধরনের কাজ করতে পারবেন। এটি পূর্বের প্রাইস ছিল কিন্তু আমাদের 28,500 টাকা, বাট যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু এই ডিভাইসটি 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, মাত্র 26,500 টাকায়।
26,500।
জি,
আচ্ছা, পেয়ে যাচ্ছেন বর্ষপূর্তি অফার ড্রিম টেকনোলজিতে।
বর্ষ এই অফারগুলো থাকবে হচ্ছে শুধুমাত্র অক্টোবর মাস জুড়ে।
আচ্ছা,
তারপরে যারা হচ্ছে আপনার কম বাজেটের মধ্যে আরেকটু আপগ্রেড জেনারেশন চাচ্ছেন, লাইক 7 থেকে 8 জেনারেশন স্লিম, একবার ওয়ার্ল্ড ওয়াইড স্লিম laptop চাচ্ছেন, তাদের জন্য তোশিবা সিরিজের এই laptop টি। এটি হচ্ছে আপনার তোশিবা ট্রেক্টা সিরিজ, Core i5 8 generation। এই যে দেখেন জেনারেশনটা, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। এটার মধ্যে আপনার ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলিট কিবোর্ড, FHD display এবং আরও একটি ফিচার্স হচ্ছে এটা হচ্ছে আপনার in display touch screen.
Okay,
G, in display touch screen, এটা কিন্তু আপনার গ্লাস টাচ না, আপনি চাইলে টাচ অন অফ দুইভাবেই কিন্তু চালাতে পারবেন।
আর এটা কিন্তু খুবই লাইট ওয়েট একটি ডিভাইস, মাত্র সর্বোচ্চ গেলে আপনার 800 থেকে 900 গ্রাম এই ডিভাইসটির ওয়েট হবে। যে কোনো জায়গায় ট্রাভেলের ক্ষেত্রে হোক, ভার্সিটি পারপাসের ক্ষেত্রে হোক, অফিস ওয়ার্ক, সব ধরনের কাজ কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন। আর এই ডিভাইসটির প্রাইস আমরা দিচ্ছি মাত্র 26,000 টাকায়।
মাত্র 26,000 টাকায় সবচেয়ে পাতলা laptop পেয়ে যাচ্ছেন Dream টেকনোলজিতে।
জি, সবচেয়ে Dream Technology র মধ্যে সবচেয়ে পাতলা laptop হচ্ছে আপনার তোশিবা ব্র্যান্ডের এই laptop টি। তারপরে যারা হচ্ছে আপনার কম বাজেটের মধ্যে HP EliteBook 8 generation খুঁজছেন বাট পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা আবারও HP EliteBook-এর G6 জাতীয় মানের এই laptop টি কিন্তু আমরা আবারও ইম্পোর্ট করেছি। এটার মধ্যে কিন্তু আপনার যারা জানেন তারা তো মানে নতুন করে কিছু বলার নেই, বাট যারা না জানেন তাদের জন্য বলছি, এটার প্রসেসরটা হচ্ছে Intel Core i5 8 generation, RAM হিসেবে পাবেন DDR4-এর 8 GB RAM এবং এসএসডি হিসেবে পাবেন 256 GB NVMe M.2 4 GB graphics, FHD display, backlit, face, finger সব কিছু আপনার অ্যাভেলেবল আছে। আর এটা কিন্তু আপনার খুবই খুবই ফ্রেশ, কোথাও একটা স্ক্র্যাচ এবং একটা ডেন্ট নেই। আর এই ডিভাইসটির প্রাইস আমরা দিচ্ছি মাত্র মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি মাত্র মাত্র 27,500 টাকায়।
27,500,
জি, G6 দিচ্ছি আমরা মাত্র 27,500 টাকায়।
এবং সাথে কিন্তু 7-7টা গিফট থাকবে প্রত্যেকটা laptop এর সাথে।
তারপর যারা হচ্ছে হট ডিল একটি ডিভাইস দেখতে চাচ্ছেন, HP ProBook Pavilion elite বুকের উপর গিয়ে হচ্ছে আপনার HP ZBook-এর এই সিরিজটি।
জি,
এটা আপনার HP ZBook G6, এটাও Core i5 8 generation, mobile work স্টেশনে কিন্তু এই ডিভাইসটি আমরা খুবই আজকে রিজনেবল প্রাইসে দিব। আগে এটা প্রসেসরটা বলে নিই, Core i5 8 generation, RAM থাকছে হচ্ছে আপনার 8 GB এবং এসএসডি হিসেবে পাচ্ছেন কিন্তু আপনি 256 GB, graphics হিসেবে পাচ্ছেন আপনি 4 GB UHD আইরিশের গ্রাফিক্স। আর এই ডিভাইসটির প্রাইস কত দেওয়া যায়? এটা কিন্তু আপনার 30, 31 যান, আপনাদের জন্য এই ডিভাইসটির প্রাইস দিলাম মাত্র 29,000 টাকায়।
কত ভাইয়া? হ্যাঁ,
যে 29,000 টাকায় জেড বুক, তাও আবার G6, ভাই এটা হচ্ছে কল্পনার বাহিরে।
29,000 টাকা।
তারপরে যারা হচ্ছে G6-এর মধ্যে রাইজেন ফাইন্ড করতেছে, তারপরে হচ্ছে আবার আপনার 2 GB dedicated graphics লাগবে, র্যাম রোম সব কিছু আপনার আপগ্রেড থাকা লাগবে, তাদের জন্য জি এটা হচ্ছে রাইজেন লাভারদের জন্য।
আচ্ছা, রাইজেন লাভারদের জন্য।
এটা আপনার AMD Ryzen 5 Pro, 16 GB RAM, 512 SSD, 2 GB extra dedicated graphics, 8 GB UHD share graphics এবং ফেস, ফিঙ্গার, ব্যাকলিট সব কিছু কিন্তু আপনার এই ডিভাইসের মধ্যে অ্যাভেলেবল আছে। ফুল ফ্রেশ এ গ্রেড কন্ডিশনে আছে। এই ডিভাইসটির প্রাইস আমরা কত দিব ভাই? G7-এর দামই তো হচ্ছে 33-34, তো G6 এটা তার মধ্যে আপনার হচ্ছে 16 512, এই ডিভাইসটির প্রাইস কত দিব?
হ্যাঁ,
যান, এই ডিভাইসটির প্রাইস দিচ্ছি আমি 32,000 টাকায়, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, 16 512 GB দিয়ে।
কমাই দেন ভাইয়া। ওকে, সো বেস্ট ডিল থাকছে Dream Technology তে পুরো মাস জুড়ে। আচ্ছা, এরপর কোনটা দেখেন ভাইয়া?
তারপরে কোনটা দেখাবো? জি, তারপরে দেখাবো হচ্ছে আপনার অ্যাটাচ ডিটাচ laptop.
আচ্ছা, স্মার্ট laptop,
জি, স্মার্ট, খুবই স্মার্ট একটি laptop. এটা কিন্তু আপনার জি এটা অফিস ডেস্ক বলেন, তারপর হচ্ছে আপনার ট্যুর ট্রাভেল, সব ধরনের জন্য এটা খুবই সুইটেবল একটি ডিভাইস।
অফিসের ডেস্কের জন্য। ট্রাভেল।
এটার প্রসেসরটা কিন্তু আপনার অনেক upgrade, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD এবং এটা কিন্তু আপনার টাচ স্ক্রিন। এটা আরও একটা বড় ফ্যাসিলিটিস হচ্ছে এটা টাচ স্ক্রিন। আর এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু আমি নিজেই ইউজ করছি এটা, এটার মধ্যে ব্যাটারি ব্যাকআপ আমি অলমোস্ট 6.5 ঘন্টা পেয়েছি। ভাই, এক জায়গা থেকে এক জায়গায় গেলে তো বর্তমানে 4 থেকে 5 ঘন্টা লাগে। আপনি এই একটি ডিভাইস দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারবেন।
হ্যাঁ, রাইট,
আর এটারও প্রাইস আমরা দিচ্ছি, প্রাইস কত দেওয়া যায় যান, বর্ষপূর্তি উপলক্ষে শুধু অক্টোবর মাস জুড়ে এই ডিভাইসটি দিচ্ছি আমরা মাত্র 29,500 টাকায়।
কমায় দিবেন ভাইয়া। 29,500,
জি, 29,500 টাকায় বর্ষপূর্তি উপলক্ষে এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর সাথে কিন্তু আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা দিচ্ছি।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, তারপরে হচ্ছে আর কোন ডিভাইস দেখানো যাবে? যারা রাইজেন লাভার আছেন, একটু আপগ্রেড ডিভাইস ফাইন্ড করতেছেন, তাদের জন্য এই যে রাইজেন সিরিজের খুবই পপুলার একটি সিরিজ, রাইজেন HP elite বুকের 845 G7 Ryzen 5 Pro, 16 GB RAM, 256 GB SSD। সাথে কিন্তু আপনি finger, backlit keyboard, FHD display, full fresh একটি কন্ডিশনে এই ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 32,500 টাকা। সাথে কিন্তু 7টা গিফট, 7 দিনের 7টা গিফট, এক এক দিন এক একটা গিফট ইউজ করবেন।
ওকে, সো আজকে প্রত্যেকটা laptop এ কিন্তু ডিসকাউন্ট থাকছে বর্ষপূর্তি উপলক্ষে Dream Technology তে। আচ্ছা, আর কি কি laptop দেখাবেন আজকে ভাইয়া?
তারপর যারা হচ্ছে T490, T480 Lenovo ব্র্যান্ডের হচ্ছে জাতীয় সিরিজ ডিভাইসগুলো খুঁজতেছেন বাট কোথাও পাচ্ছে না, এই ডিভাইসগুলো কিন্তু আপনার খুবই স্টক খুবই কম, বাট আমরা কিন্তু আবারও স্টক ইন করেছি।
হ্যাঁ,
এটার মডেলটা হচ্ছে Lenovo T490 ThinkPad সিরিজের Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 16 512ও কিন্তু আমাদের কাছে এটা অ্যাভেলেবল আছে। এটা কিন্তু আপনার in display touch screen, face, finger, backlit সব কিছু কিন্তু এটার মধ্যে আপনার অ্যাভেলেবল আছে। আর এটা দেখে কেউ বলবে না যে এটা ইউজ একটি ডিভাইস। এটার মধ্যে কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট 3 থেকে 4 ঘন্টা পেয়ে যাবেন অনায়াসে। আর এই ডিভাইসটি কিন্তু খুবই লাইট ওয়েট একটি ডিভাইস।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার সব জায়গায় ক্যারি করতে পারবেন। ভার্সিটি পারপাসে কিন্তু এই laptop টি বেস্ট হবে বলে আমি মনে করি। আর এই ডিভাইসটির প্রাইস আমরা দিচ্ছি কিন্তু মাত্র 28,000 টাকায়। জি, 28,000 টাকা লেনোভো ব্র্যান্ডের টাচ স্ক্রিন এই ডিভাইসটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
28,000 টাকা।
তারপরে যাদের বাজেট হচ্ছে একটু কম, কিন্তু আপনার জেনারেশনটা চাচ্ছেন হাই, র্যাম রোম দুইটাই হাই চাচ্ছেন, আবার টাচ স্ক্রিনও লাগবে, তাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা আবারও এই সিরিজটি স্টক ইন করেছি। এটি হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউড সিরিজের 5320, Core i5 11 generation। র্যামটাও কিন্তু আপগ্রেড প্লাস জেনারেশনটাও কিন্তু আপগ্রেড। আর এটা র্যাম কিন্তু আপনার 16 GB RAM, touch screen, এটার মধ্যে ফেস, ফিঙ্গার, এই যে দেখেন ভাই, এটা কিন্তু আপনার ডিজিটাল মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট রয়েছে যেটা পাওয়ার বাটনের মধ্যে, backlit keyboard, FHD display, full fresh কন্ডিশনে এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 38,500 টাকা। না।
38,500।
না, ফার্স্টে বলেছিলাম না যে 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এই ডিভাইসটির উপর আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 35,500 টাকায়।
আচ্ছা, 35,500।
জি, 35,500 টাকা। আর এই অফারটা থাকবে পুরো অক্টোবর মাস জুড়ে। তারপরে হচ্ছে যারা আপনার লেনোভো সিরিজের মধ্যে একটু স্লিম লাইট ওয়েট একটি ডিভাইস চাচ্ছেন, জেনারেশনটা সব কিছু আপগ্রেড পাবেন, তাদের জন্য লেনোভো সবচেয়ে পপুলার একটি ব্র্যান্ড এবং খুবই জনপ্রিয় একটি ডিভাইস থিঙ্কপ্যাড 14S।
আচ্ছা, T14s।
Lenovo G ThinkPad T14s, Core i5 10 generation, 16 GB RAM, 512 SSD, 8 GB ID share graphics পাবেন। এটার মধ্যে কিন্তু আপনার FHD display, backlit keyboard, fingerprint সব কিছু কিন্তু অ্যাভেলেবল আছে। আর এটার বিল্ড কোয়ালিটিটা কিন্তু অনেক হার্ড। আমরা জানি কিন্তু লেনোভোর কিন্তু বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক হার্ড করে, মানে এটা হচ্ছে কই মাছের প্রাণ, অ্যাজ লাইক কই মাছের প্রাণ। আর এই ডিভাইসটি কিন্তু আপনার অনেক পপুলার এবং এটার দামও কিন্তু আপনার অনেক হাই, বাট আমরা হাই রেঞ্জে দিচ্ছি না। এই ডিভাইসটির প্রাইস আমরা দিচ্ছি মাত্র 37,500 টাকায়। 37,500 টাকা আপনারা আমাদের কাছ থেকে এই ডিভাইসটি পারচেস করতে পারবেন।
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছেন ভাইয়া, কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
জি, যারা ঢাকার বাইরে আছেন, যারা আমার ভাই বোনেরা ঢাকার বাইরে আছেন, বাট সেখান থেকে দেশের 64 জেলার মধ্যে যে কোনো এক জেলা থেকে কিন্তু আপনারা আমাদের এই ডিভাইসগুলো পারচেস করতে পারবেন মাত্র 510 টাকা অ্যাডভান্সে। যখন আপনি আমাদের ভিডিওটা দেখবেন, যে কোনো একটি ডিভাইস আপনার পছন্দ হবে, আমাদের নাম্বার দেওয়া নাম্বারে, সরি, আমাদের নাম্বারে হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন, তারপরে আমাদের যে কোনো একজন প্রতিনিধি কিন্তু ভিডিও কলে আপনাদের laptop এর A to Z সব কিছু দেখাবে। আপনার যদি all everything, each and everything okay থাকে, যদি মনে হয় যে আপনার এই laptop টি নেওয়ার দরকার, তাহলে 510 টাকার মাধ্যমে কিন্তু আপনার এই ডিভাইসটি পারচেস করতে পারবেন। বাকিটা হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চলে যাবে আপনার জেলায়।
আচ্ছা, এপাশে hp র অনেকগুলো মডেল দেখতে পাচ্ছি।
যে এই পাশে কিন্তু hp সব রাইজেন, সব রাইজেন, AMD Ryzen 7 Pro, 5 Pro সব কিছু কিন্তু আমাদের এই ডেস্কের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
ফার্স্টে আমি এই ডিভাইসটি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার HP EliteBook 845 G8 Ryzen 5 Pro, 16 GB RAM, 512 SSD plus dedicated graphics কিন্তু পাচ্ছেন, 8 GB extra Iris graphics পাচ্ছেন। আর এটা কিন্তু আপনার FHD display, face, finger, backlit keyboard সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। ভাই, ডিভাইসটা সামনে থেকে দেখেন, ফুল ফ্রেশ একটি ডিভাইস, কোথাও কোনো প্রকার স্ক্র্যাচ নেই, একবারে জেনুইন, সব কিছু জেনুইন আছে। আর এই ডিভাইসটির আমরা প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 38,000 টাকায়। যে 38,000 টাকা 16 512 দিয়ে এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
38,000। ওকে,
তারপরে যারা হচ্ছে আপনার ইন্টেলের মধ্যে খুঁজছেন, কম প্রাইসের মধ্যে hp সিরিজ লাগবে 11 জেনারেশন, তাদের জন্য এই যে hp র এই সিরিজটি G8 Core i5 11 generation, 16 GB RAM, 512 SSD দিয়ে এই ডিভাইসটি আমরা প্রাইস দিচ্ছি মাত্র 39,000 টাকায়। জি, সাথে কিন্তু আপনার 7টা গিফট। এবং যারা 40,000 টাকার উপর ডিভাইস পারচেস করবেন, তাদের জন্য কিন্তু আপনার hp র অরিজিনাল RGB একটি হেডফোন কিন্তু আমরা গিফট দিচ্ছি।
জি।
তারপরে হচ্ছে আর কোন ডিভাইস দেখানো যায়?
আচ্ছা, থিংকবুকটা দেখান।
লেনোভো ব্র্যান্ডের মধ্যে থিংকবুক, এই যে ভাইয়ার আগেই চোখ চলে গেছে এটার উপর।
হ্যাঁ জি,
এটা হচ্ছে আপনার ফুললি মেটাল বডি, যেটার মধ্যে হচ্ছে আপনি ডিজিটাল মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, যেটার মধ্যে আপনার ব্যাকলিটও কিন্তু আছে। ফিঙ্গারপ্রিন্টের মধ্যে কিন্তু ব্যাকলিট, কিবোর্ডের সাথে কিন্তু আপনার ব্যাকলিট আছে, FHD display, face finger backlit সব কিছু আপনার অ্যাভেলেবল আছে। এবং এই ডিভাইসটি আমরা প্রাইস দিচ্ছি মাত্র, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি মাত্র 45,000 টাকা।
45,000।
এবং এই ডিভাইসটি কিন্তু পারচেস করলে আপনি খুবই এই সুন্দর একটি হেডফোন কিন্তু পেয়ে যাবেন গিফট হিসেবে। এটার জন্য কিন্তু কোনো প্রকার পে করা লাগবে না আপনাদেরকে।
আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিন ভাইয়া।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টিটা হচ্ছে 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। এক মাসের মধ্যে আপনার ফিজিক্যাল ড্যামেজ ব্যতীত সব কিছু কিন্তু ইনক্লুড থাকবে। এরপরে আমি আরও একটি ডিভাইস দেখাবো, সেটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম মানের একটি ডিভাইস। এটি হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউড সিরিজের ইভো।
ডিসপ্লেটা খুব সুন্দর,
জি, ডিসপ্লে কিন্তু এটা মারাত্মক। এটা কিন্তু আপনার touch screen, Evo certified processor কিন্তু এটা Core i5 11 generation, 16 GB RAM। এটা র্যামের বাস স্পিডটা হচ্ছে 4200 মেগাহার্টজ। 4200 মেগাহার্টজের এই ডিভাইসটি খুবই প্রিমিয়াম একটি ডিভাইস। আর র্যাম তো বলেছি 16 জিবি, এসএসডি কিন্তু 256 GB, 360 convertible একটি ডিভাইস, ফুললি মেটাল বডি, কোথাও কোনো প্রকার স্ক্র্যাচ, কোথাও কোনো প্রকার ডেন্ট নেই, একটাও স্ক্র্যাচ নেই। আর এই ডিভাইসটির প্রাইস আমরা দিচ্ছি মাত্র 49,500 টাকায়। জি, 49,500 টাকায় কিন্তু আপনারা এই খুবই প্রিমিয়াম মানের ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
49,500। ওকে,
তারপরে বড় ডিসপ্লের মধ্যে যারা আপনার কম বাজেটের মধ্যে খুঁজছেন, 30-এর মধ্যে বড় ডিসপ্লে, সাথে কিন্তু আপনার র্যাম রোম সবকিছু আপগ্রেড থাকবে, প্লাস কিন্তু হার্ড ডিস্ক স্লটও কিন্তু চাচ্ছেন এরকম একটি ডিভাইস, তাদের জন্য এই ডিভাইসটি।
হ্যাঁ, এবং কালারফুল একটা ডিভাইস,
এই যে কালারফুল মানে ভাই মারাত্মক, এটা কালার কম্বিনেশনটা হচ্ছে মারাত্মক। ভিতরের মধ্যে হচ্ছে আপনার অ্যাশ, লাইট অ্যাশ এটা, আর বাইরে কিন্তু হচ্ছে আপনার ব্ল্যাক, মানে সরি, এটা কিন্তু আপনার ব্ল্যাক ব্লু, ব্ল্যাক ব্লু এটা।
ব্লু কালার। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার Core i5 8 generation, 8 GB RAM। আর এটার মধ্যে কিন্তু আপনার এসএসডি হিসেবে পাচ্ছেন 256 জিবি এসএসডি এবং এইচডিডি কিন্তু 500 জিবি এইচডিডি পাচ্ছেন, রেডিয়নের 2 GB dedicated extra dedicated graphics পাচ্ছেন। আর সাথে কিন্তু ইউএইচডি শেয়ার গ্রাফিক্স 4 জিবি পাচ্ছেন। আর এই ডিভাইসটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 29,500 টাকায়।
ওকে, সো আরো অনেক।
তারপরে আরো দুইটা ডিভাইস দেখাবো আমি ভাইয়া, যারা হচ্ছে আপনার আপগ্রেড একটি ডিভাইস চাচ্ছেন, এই যে HP সিরিজের G9।
জি, G9।
এটা কিন্তু আপনার AMD Ryzen 5 Pro series হচ্ছে আপনার 5800 সিরিজ, 16 GB RAM, 512 SSD দিয়ে এই ডিভাইসটি আমরা প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 42,000 টাকায়।
ওকে, 42,000 টাকা।
জি, পুরো একবারে ফুল ফ্রেশ এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায়।
ওকে,
তারপরে হচ্ছে সবচেয়ে আপগ্রেড জেনারেশন, 13 জেনারেশন।
বিগ ডিসপ্লে দিয়ে
জি, এটার মধ্যে কিন্তু আপনার এখনও ইন্টারন্যাশনাল গ্লোবাল ওয়ারেন্টি রয়েছে। HP যে ওয়ারেন্টিটা প্রোভাইড করতেছে, এটার মধ্যে কিন্তু আপনি অলমোস্ট 8 মাস সেই ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন। আর এটা ফার্স্ট ইউজার কিন্তু আপনি হবেন। এটার র্যামটাও কিন্তু আপনার অনেক আপগ্রেড, এসএসডি, র্যাম, রোম সব কিছু আপনি আপগ্রেড করতে পারবেন। এটার জেনারেশনটা হচ্ছে Core i5 13 generation, 16 GB RAM, 256 GB SSD, FHD display, backlit keyboard। এই ডিভাইসটি দিচ্ছি আমরা মাত্র 75,000 টাকায়। জি, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোথাও কোনো স্ক্র্যাচ দেখাইতে পারলে প্রত্যেকটা স্ক্র্যাচের জন্য আপনাদেরকে 1000 টাকা করে গিফট দিব।
75,000 টাকা। জি, সো আজকে কিন্তু আমরা অনেক laptop দেখলাম Dream Technology থেকে। ভাই, আপনাদের লোকেশনটা একবার বলে দিবেন।
আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এর আপনি যদি মেট্রো পিলার ফলো করেন, 253 নম্বর পিলার ঠিক পূর্ব দিকে সেন্ট্রাল প্লাজা রয়েছে। সেন্ট্রাল প্লাজার আপনার তৃতীয় তলায় শপ নং C/2। আর যারা কুরিয়ার নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ধন্যবাদ। যারা laptop কিনবেন ভাবছেন কিংবা laptop কেনার প্ল্যান করছেন, অবশ্যই সবাইকে ইনভাইট থাকলো Dream Technology তে, কারণ Dream Technology তে বর্ষপূর্তি অফার চলছে এবং সাথে কিন্তু laptop কিনলে 7-7টা গিফট পাবেন।
আরও একটা কথা বলে দিই, 8 তারিখ কিন্তু আমাদের আরও কিছু স্পেশাল কিন্তু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন।
জি।
ধন্যবাদ সবাইকে।